Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব উন্নয়ন প্রশাসন কাকে বলে এবং উন্নয়ন প্রশাসনের বৈশিষ্ট্য সম্পর্কে। এই ভিডিওটি সম্পূর্ণভাবে নোট আকারে সাজানো থাকবে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকৃত হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। উন্নয়ন প্রশাসন শব্দটি প্রথম ব্যবহার করেন একজন ভারতীয় গবেষক অধ্যাপক ইউএল গোস্বামী। তবে এই ধারণাটির বিস্তারিত ব্যাখ্যা করেন মূলত মার্কিন গবেষকরা। উন্নয়ন প্রশাসনে সবচেয়ে বেশি অবদান রাখে মার্কিন যুক্তরাষ্ট্রের কম্পারেটিভ অ্যাডমিনিস্ট্রেশন গ্রুপ। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত এই গোষ্ঠীর চেয়ারম্যান ছিলেন ফ্রেডরিক্স। মূলত রিক্সের তত্ত্বাবধানে এশিয়া ও আফ্রিকার উন্নয়নশীল রাষ্ট্রের প্রশাসন নিয়ে গবেষণা করে একদল গবেষক। এইভাবে গড়ে ওঠে জনপ্রশাসনের একটি নতুন দিক, উন্নয়ন প্রশাসন। উন্নয়ন প্রশাসনের সংজ্ঞা। জেরাল্ড ই ক্যাডেন বলেছেন, উন্নয়ন প্রশাসন হল জনপ্রশাসনের সেই অংশ যা রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বিকাশে সক্রিয়ভাবে সহযোগিতা করে। ডোনাল্ড স্টোন বলেছেন, নানা উপাদান ও সম্পদকে ব্যবহার করে বোঝাপড়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত লক্ষ্যে পৌঁছানোর এক পূর্ব পরিকল্পিত পন্থা হচ্ছে উন্নয়ন প্রশাসন। ফ্রেডরিক্স বলেছেন, উন্নয়ন প্রশাসন হল প্রাকৃতিক, মানবিক ও সামাজিক পরিবেশ গঠনের প্রচেষ্টাতে সরকারের সামর্থ্য বৃদ্ধির এক সংগ্রাম। এডওয়ার্ড ওয়াইডনার উন্নয়ন প্রশাসনকে action oriented, goal oriented administrative system বলে অভিহিত করেছেন। সব মিলিয়ে বলা যায় যে উন্নত নয়, উন্নতিকামী দেশগুলির বিভিন্ন ধরনের উন্নতির প্রচেষ্টাকে পরিকল্পনা মাফিকভাবে রূপায়িত করার সরকার পরিচালিত এক কার্যকর প্রশাসনিক ব্যবস্থা হল উন্নয়ন প্রশাসন। এবার আমরা জেনে নেব উন্নয়ন প্রশাসনের বৈশিষ্ট্য সম্পর্কে। এক, উন্নয়ন প্রশাসনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল এই প্রশাসনে অন্তর্ভুক্ত রয়েছে সামাজিক, প্রাকৃতিক, মানবিক, রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নতির এক ব্যাপক কর্মকাণ্ড। উন্নয়ন প্রশাসনের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হল যে এই প্রশাসন হচ্ছে সর্বদাই জনকল্যাণ অভিমুখী, লক্ষ্যাভিমুখী ও কার্যকলাপ অভিমুখী। তিন, উন্নয়ন প্রশাসন উন্নয়ন ব্যবস্থাপনার ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করে। স্বল্প সময়ের মধ্যে দেশের সীমিত সম্পদের পূর্ণ ব্যবহারের মাধ্যমে কিংবা উন্নত দেশগুলির কাছ থেকে পাওয়া সম্পদের উপযুক্ত ব্যবহারের মাধ্যমে নির্দিষ্ট মানের উন্নয়ন সাধন যাতে সম্ভবপর হয় তার জন্য উন্নয়ন প্রশাসন যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার, উন্নয়ন প্রশাসনের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হল এর উদ্দেশ্য, আনুগত্য ও মনোভাব বা দৃষ্টিভঙ্গি। উদ্দেশ্যের দিক থেকে এটি চায় দেশের সামাজিক ও অর্থনৈতিক প্রগতির কর্মসূচিগুলিকে নমনীয় করতে।
আনুগত্যের দিক থেকে উন্নয়ন প্রশাসন চায় জনগণের প্রতি আমলাতন্ত্রকে দায়বদ্ধ করতে এবং মনোভাব বা দৃষ্টিভঙ্গির দিক থেকে এটি চায় আমলাতন্ত্রের ইতিবাচক, বিশ্বাসযোগ্য ও উদ্ভাবনশীল বা সৃষ্টিশীল চিন্তাধারাকে। পাঁচ, উন্নয়ন প্রশাসনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এই প্রশাসন সাধারণ প্রশাসনের মতো কেবল আইন শৃঙ্খলা, শাসন পরিচালনা, কর সংগ্রহ ইত্যাদির মাধ্যমেই নিজেকে সীমাবদ্ধ না রেখে সমাজের সার্বিক পরিবর্তনের লক্ষ্যে কাজ করে। এছাড়াও সমাজের বিকাশমূলক কাজকর্মকে ত্বরান্বিত করার ক্ষেত্রেও উন্নয়ন প্রশাসন দায়িত্ব পালন করে। ছয় নং বৈশিষ্ট্য, প্রশাসন বহির্ভূত কিছু সংস্থাকে উন্নয়ন প্রশাসনের সঙ্গে যুক্ত থাকতে দেখা যায়। এটিও উন্নয়ন প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। প্রশাসনের বহির্ভূত যেসব সংস্থা উন্নয়ন প্রশাসনের সঙ্গে যুক্ত থাকে সেগুলির মধ্যে গুরুত্বপূর্ণগুলি হল সমবায়, গবেষণা, শিক্ষাকেন্দ্রসমূহ, স্বেচ্ছাধীন সংগঠনসমূহ, বাণিজ্য সংস্থা ইত্যাদি। সাত নং বৈশিষ্ট্য, পাই পানান্ডিকার ও ক্ষীরসাগর তাদের Bureaucratic Adaptation to Development Administration নামক বিখ্যাত গ্রন্থে উন্নয়ন প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসাবে চার ধরনের প্রশাসনিক আচরণগত উপাদানের ওপর গুরুত্ব আরোপের কথা উল্লেখ করেছেন। উন্নয়ন প্রশাসনের এই আচরণগত উপাদানগুলি হল পরিবর্তনমুখী উপাদান, ফলমুখী উপাদান, নাগরিক অংশগ্রহণমূলক উপাদান এবং কাজের প্রতি অঙ্গীকারের উপাদান। এছাড়া উন্নয়নমূলক কাজের স্বার্থে অভ্যন্তরীণ ও বাহ্যিক নানা উৎস থেকে অর্থ সংগ্রহের প্রয়াসের ওপর গুরুত্ব আরোপ, মুক্ত বিনিময়ের ওপর গুরুত্ব আরোপ, শিল্পায়ন ও আধুনিকীকরণ কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নের ওপর গুরুত্ব আরোপ প্রভৃতি হল উন্নয়ন প্রশাসনের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.